গল্পের শুরুতে আমাদের এয়ারপোর্ট দেখানো হয়। সেখানে আমরা ব্র্যাড নামের একজন পাইলটকে দেখি। সে দ্রুত বিমানের দিকে এগিয়ে যাচ্ছে এবং একই সঙ্গে ভিডিও কলের মাধ্যমে নিজের মেয়ের সঙ্গে কথা বলছে। তার মেয়ে বলে, আজ সকালে আমি খবর দেখেছিলাম, সেখানে বলা হচ্ছিল আপনি যে জায়গায় যাচ্ছেন সেখানে আবহাওয়া খুবই খারাপ, যার কারণে আরও অনেকগুলো ফ্লাইট বাতিল করে দেওয়া হয়েছে, তাই আপনারও ফ্লাইট বাতিল করে বাড়ি ফিরে আসা উচিত। কিন্তু ব্র্যাড হাসতে হাসতে জবাব দেয়, আমি আগেও অনেকবার এমন খারাপ আবহাওয়ায় নিরাপদে বিমান চালিয়েছি, তাই তুমি চিন্তা করো না, আমি খুব শিগগিরই বাড়ি ফিরে আসব। এটা শুনে তার মেয়ে খুশি হয়ে কল কেটে দেয়। এরপর ব্র্যাড বিমানের ককপিটে এসে কো পাইলটের সঙ্গে দেখা করে। কো পাইলট একটু নার্ভাস ছিল, কারণ আজই সে প্রথমবারের মতো ফ্লাইট চালাতে যাচ্ছে। ঠিক তখনই এক এয়ার হোস্টেস এসে ব্র্যাডকে বাইরে ডাক দেয়। বাইরে একজন পুলিশ অফিসার ব্র্যাডকে জানায় যে জরুরি পরিস্থিতির কারণে তাকে একজন খুনিকে সঙ্গে নিতে হবে, যার নাম টনি। টনি একজন খুব শক্তিশালী এবং বিপজ্জনক মানুষ, যার বিরুদ্ধে খুনের মামলা রয়েছে। এখন তাকে বিমানের মাধ্যমে অন্য দেশে নিয়ে গিয়ে যাবজ্জীবন কারাদণ্ডের জন্য জেলে পাঠানো হবে। পুলিশ অফিসার ব্র্যাডকে বলে যে এই দায়িত্ব তোমাকে দেওয়া হচ্ছে কারণ তুমি একজন যোগ্য এবং বুদ্ধিমান পাইলট। ব্র্যাড রাজি হয়ে যায় এবং টনিকে বিমানের একদম পিছনের সিটে বসিয়ে দেয়, যাতে অন্য যাত্রীরা কোনো অসুবিধায় না পড়ে। এরপর সব যাত্রী তাদের আসনে বসে পড়ে এবং ব্র্যাড বিমানকর্মীদের কাছে গিয়ে নিশ্চিত করে যে সব যাত্রী এসে গেছে। এরপর বিমানটি টেক অফ করে আকাশে উঠে যায়। নির্দিষ্ট উচ্চতায় পৌঁছানোর পর ব্র্যাড বিমানটিকে অটো পাইলটে সেট করে কো পাইলটের সঙ্গে নিজের পরিবার নিয়ে গল্প করতে থাকে। ব্র্যাড কো পাইলটকে মোবাইলে নিজের মেয়ের ছবি দেখিয়ে বলে, আমি আমার মেয়েকে ভীষণ ভালোবাসি, এই দুনিয়ায় আমরা দুজন ছাড়া আর কেউ নেই। অন্যদিকে বিমানে বসে থাকা যাত্রীরা তাদের যাত্রা উপভোগ করছিল, কিন্তু তারা জানত না যে অল্প কিছু পরেই তাদের সঙ্গে খুব ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। ককপিটে বসে থাকা দুই পাইলটও খুশি ছিল আর বিমানও একদম স্বাভাবিকভাবে উঠছিল। ঠিক তখনই হঠাৎ করে আবহাওয়া খারাপ হয়ে যায় আর বিমানটা হালকা ঝাঁকুনি দিতে শুরু করে। এতে ব্র্যাড চিন্তিত হয়ে পড়ে, কারণ তার মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। সে যাত্রীদের সিটবেল্ট বেঁধে নেওয়ার ঘোষণা দেয় এবং রেডিওর মাধ্যমে কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সে যোগাযোগ করতে পারে না, কারণ খারাপ আবহাওয়ার কারণে সব রেডিও কাজ বন্ধ করে দেয়। হঠাৎ এক প্রবল বজ্রপাত এসে বিমানে আঘাত হানে, ফলে বিমানটি প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করে। ব্র্যাড যাত্রীদের অবস্থা দেখতে ককপিট থেকে বাইরে যায়। যাত্রীদের দেখে তার কিছুটা স্বস্তি লাগে, কারণ সবাই তখনও নিরাপদে ছিল। কিন্তু ধীরে ধীরে বিমানের লাইটগুলো নিভে যেতে শুরু করে আর তখনই আবারও বিমানটিতে তীব্র ঝাঁকুনি লাগে। এতে ব্র্যাডের মাথা সামনের ছাদের সঙ্গে ধাক্কা খেয়ে সে মাটিতে পড়ে যায় এবং তার কপালে আঘাত লাগে। এই পরিস্থিতি দেখে সব যাত্রী ভয় ও আতঙ্কে কাঁপতে শুরু করে। ব্র্যাড দ্রুত আবার ককপিটে ফিরে আসে এবং নিজের সহ পাইলটের সঙ্গে মিলে বিমানটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে থাকে।
এটি তাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোর একটি ছিল। খারাপ আবহাওয়ার কারণে তাদের সামনে কিছুই দেখা যাচ্ছিল না। ব্র্যাড বলে, আমাদের এখনই বিমানটিকে নিচে নামাতে হবে, কারণ যদি আর একটা ঝাঁকুনি লাগে তাহলে বিমানটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যেতে পারে। তারপর তারা সঙ্গে সঙ্গে বিমানের উচ্চতা কমাতে শুরু করে এবং বিমান দ্রুত নিচের দিকে নামতে থাকে। বিমানের ভেতরে থাকা যাত্রীরা তখন ভয় ও আতঙ্কে কাঁপতেছিল। ঠিক তখনই অপরাধী টনির সঙ্গে থাকা পুলিশ অফিসারের হাত থেকে মোবাইল ফোন পড়ে যায়। সে মোবাইলটি তুলতে নিজের সিট বেল্ট খুলে ফেলে। তাকে সাহায্য করার জন্য এক এয়ার হোস্টেজও নিজের সিট বেল্ট খুলে সামনে আসে, কিন্তু যেহেতু বিমানটি তখন দ্রুত নিচের দিকে যাচ্ছিল, সিট বেল্ট খোলার সঙ্গে সঙ্গেই তারা দুজন জোরে ওপরের ছাদের সঙ্গে ধাক্কা খায়। ধাক্কাটি এতটাই প্রবল ছিল যে তারা দুজন সেখানেই মারা যায়। এদিকে বিমানটি খুব নিচু উচ্চতায় নেমে আসে এবং কোনোভাবে দুই পাইলট সেটিকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। কিন্তু এখন বিমানে আর তেমন শক্তি বা পাওয়ার অবশিষ্ট ছিল না। তাই ব্র্যাড বুঝতে পারে যে বিমানটিকে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব নয়। তখন সে সিদ্ধান্ত নেয় বিমানটিকে নিচে নামিয়ে সমুদ্রে ক্র্যাশ ল্যান্ডিং করবে। কিন্তু ঠিক তখনই তারা দূরে একটি দ্বীপ দেখতে পায়। এরপর ব্র্যাড বিমানের দিক পরিবর্তন করে সেই দ্বীপের দিকে চালাতে থাকে এবং সেখানেই জরুরি অবতরণের সিদ্ধান্ত নেয়। অবশেষে বহু কষ্টের পর ব্র্যাড দ্বীপে থাকা একটি রাস্তায় সফলভাবে ইমার্জেন্সি ল্যান্ডিং করে। ভাগ্যবশত এই জরুরি অবতরণে সব যাত্রী নিরাপদে থাকে, কারোর কোনো আঘাত লাগে না। ঠিক তখন বিমানের পেছনে একটা শর্ট সার্কিট হয় আর সেটা দেখে ব্র্যাড খুশি হয়ে যায়, কারণ তার মানে বিমানটিতে এখনও অল্প পরিমাণে বিদ্যুৎ বাকি আছে। সব যাত্রী বিমান থেকে নামার পর এক এয়ার হোস্টেস ক্যাপ্টেন ব্র্যাডকে জানায় যে অপরাধী টনিকে নিয়ে আসা পুলিশ অফিসার মারা গেছেন আর এক এয়ার হোস্টেসও প্রাণ হারিয়েছেন। এটা শুনে ব্র্যাড খুব মন খারাপ করে ফেলে। অন্যদিকে এয়ারলাইন কোম্পানির মালিক দেখে যে তার একটি বিমান হঠাৎ করে নিখোঁজ হয়ে গেছে, কারণ সে বিমানটির ল্যান্ডিং দেখেনি আর অনেকক্ষণ ধরে রেডিও যোগাযোগ বন্ধ থাকায় পাইলটের সঙ্গেও যোগাযোগ সম্ভব হচ্ছিল না। তাই এয়ারলাইন কোম্পানি একজন রেস্কিউ এক্সপার্ট স্কার্সডেলকে ডাকে, যিনি এমন মানুষকে খুঁজে বের করেন যারা বিপদে কোথাও আটকে পড়েছে। মালিক তাকে বলে, আমার বিমান কোথায় গেছে তার সমস্ত তথ্য চাই, বিমান কোথায় আছে, তার কর্মীরা আর যাত্রীরা সবাই কোথায় আছে। এরপর রেস্কিউ এক্সপার্ট নিজের কাজ শুরু করে দেয়। অন্যদিকে সব যাত্রী চিন্তায় পড়ে যায়, আমরা এখানে কেন নামলাম? তখন ব্র্যাড সবাইকে একত্র করে বোঝায়, জরুরি অবস্থার কারণে আমাদের এখানে অবতরণ করতে হয়েছে। বিমানে এখনও সামান্য বিদ্যুৎ আছে, যার সাহায্যে আমরা কিছু জিনিস ঠিক করতে পারব। ততক্ষণ আপনারা এখানে আরাম করে থাকুন, ভয় পাবেন না, খুব শিগগিরই আমরা এখান থেকে বেরিয়ে যাব। এরপর ব্র্যাড বিমানের কাছে গিয়ে সেটিকে ঠিক করার চেষ্টা শুরু করে, কিন্তু দেখে বিমানে পাওয়ার খুব কম বাকি আছে। তাই তারা সিদ্ধান্ত নেয় যে এখন তাদের সাহায্যের জন্য অপেক্ষা করতে হবে। তারা মানচিত্র খুলে নিজেদের অবস্থান খুঁজতে শুরু করে, যাতে জানতে পারে তারা আসলে কোথায় আছে। ব্র্যাডের সহ পাইলট মানচিত্র দেখে বলে, আমরা এক প্রাইভেট দ্বীপে আটকে পড়েছি। এই জায়গাটা খুবই বিপজ্জনক। এখানে এমন লোকেরা থাকে যারা কোনো সরকার বা প্রশাসনের কথা শোনে না। যদি এরা আমাদের ধরে ফেলে তাহলে আমাদের জীবন বিপদে পড়বে আর আমাদের সরকারও আমাদের রক্ষা করতে পারবে না।
এটা শুনে ব্র্যাড বলে, আমাদের যেভাবেই হোক নিজেদের রেস্কিউ টিমকে এখানে ডাকতে হবে, যাতে তারা এসে আমাদের সবাইকে বাঁচাতে পারে। এই জায়গা থেকে বেরিয়ে আসার এটিই একমাত্র উপায়। এরপর তারা দুজন রেডিও ঠিক করার চেষ্টা শুরু করে, কিন্তু বজ্রপাতের কারণে রেডিও সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গিয়েছিল। এখন ব্র্যাড সব যাত্রীদের কাছে গিয়ে জানায়, একটা প্রযুক্তিগত ত্রুটির কারণে রেডিও কাজ করছে না, কিন্তু আপনারা চিন্তা করবেন না। ব্র্যাড সবাইকে আশ্বস্ত করে বলে, আমরা দ্বীপের অন্য পাশে গিয়ে কোনোভাবে রেডিও বা যোগাযোগের ব্যবস্থা খুঁজে বের করব। তারপর কন্ট্রোল টাওয়ারে আমাদের অবস্থান জানিয়ে রেস্কিউ টিমকে এখানে পাঠানোর অনুরোধ করব, যারা এসে আমাদের সবাইকে উদ্ধার করবে। এরপর ব্র্যাড একটি বড় সিদ্ধান্ত নেয়। সে বলে, আমার সঙ্গে টনি যাবে। এই কথা বলেই সে টনির হাত কড়া করে দেয়। তারপর ব্র্যাড কো পাইলটকে বলে, তুমি বিমানের পাওয়ার সিস্টেম রিপেয়ার করার কাজ শুরু করো, আমি যত দ্রুত সম্ভব কোনো যোগাযোগের মাধ্যমে রেস্কিউ টিমকে এখানে আনতে চেষ্টা করব। এরপর টনি ও ব্র্যাড রেডিও খুঁজে বের করার জন্য জঙ্গলের দিকে রওনা হয়। পথে টনি ব্র্যাডকে ধন্যবাদ জানায় তার ওপর বিশ্বাস রাখার জন্য। এদিকে আমরা দেখি এই দ্বীপে বসবাসকারী একদল সন্ত্রাসী গ্রুপ। তাদের কাছে এক লোক দৌড়ে এসে জানায়, এখানে এক বিমান জরুরি অবস্থার কারণে এসে অবতরণ করেছে, আর তার ভেতরে অনেক লোক আছে যারা বিভিন্ন দেশ থেকে এসেছে। এটা শুনে গ্রুপের লিডার সেই লোকটিকে কিছু টাকা দেয় এবং তার দলের সবাইকে প্রস্তুত হতে বলে। জঙ্গলের দ্বীপের মধ্যে ব্র্যাড ও টনি সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। টনি ব্র্যাডকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে মুক্তি দিলে কেন, আর এখন আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন ব্র্যাড বলে, কারণ আমি তোমার জন্য অন্য সবার জীবন ঝুঁকিতে ফেলতে পারি না। এখানে একদল বিপজ্জনক সন্ত্রাসী আছে, আর তাদের মোকাবিলা করার জন্য তোমাকে আমার সঙ্গে একসঙ্গে লড়তে হবে। তখন টনি ব্র্যাডকে বলে, আমি সামরিক পটভূমি থেকে এসেছি, আমি বহু বছর ধরে মার্কিন সেনাবাহিনীতে চাকরি করেছি। কিছুক্ষণ পর হঠাৎ পেছন থেকে টনির কোনো শব্দ আসে না। ব্র্যাড যখন পিছনে ফিরে তাকায়, দেখে টনি সেখানে নেই, সে ব্র্যাডের কাছ থেকে পালিয়ে গেছে। এখন ব্র্যাড একাই জঙ্গলের ভেতর এগিয়ে চলতে থাকে। জঙ্গলের আরও ভেতরে গিয়ে ব্র্যাড একটি পরিত্যক্ত পুরনো কারখানায় ঢোকে, যেখানে সে একটি টেলিফোন খুঁজে পায়, কিন্তু সেটি পুরনো ধাঁচের নষ্ট হয়ে পড়েছিল। এরপর ব্র্যাড পাশে থাকা তারগুলো জোড়া দিতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই টেলিফোনটি কাজ করতে শুরু করে। ব্র্যাড দ্রুত কোম্পানির হেল্পলাইন নম্বরে কল করে। সে হেল্পলাইন কর্মীকে নিজের অবস্থান ও পুরো পরিস্থিতি জানিয়ে দেয়, কিন্তু লাইনে সমস্যা থাকার কারণে তার কথা ওখানকার ব্যক্তির কাছে পরিষ্কারভাবে পৌঁছাচ্ছিল না। ফলে হেল্পলাইন কর্মী কলটি কেটে দেয়। তখন ব্র্যাডের মাথায় এক বুদ্ধি আসে। সে নিজের মেয়েকে ফোন করে এবং তাকে নিজের অবস্থান সহ সব তথ্য একটা কাগজে লিখে তার অফিসে পৌঁছে দিতে বলে। কিন্তু ঠিক সেই কথোপকথনের মাঝখানে পিছন থেকে একজন এসে ব্র্যাডের উপর হামলা করে। ব্র্যাড অনেক কষ্টে তাকে কাবু করে ফেলে এবং মারধর করে অজ্ঞান করে দেয়। ঠিক তখনই ব্র্যাড টের পায় আরেকজন লোক ঘরে ঢুকছে, তাই সে দ্রুত লুকিয়ে পড়ে। কিন্তু দেখা যায় সেই লোকটি আর কেউ নয়, টনি। টনি ইতিমধ্যেই অনেক গুন্ডাকে মেরে তাদের অস্ত্র দখল করে ফেলেছে, আর সে ব্র্যাডকে ডেকে বলে, ভয় পেও না, বাইরে এসো। তারপর যখন ব্র্যাড সামনে আসে, টনি তাকে নিজের নিরাপত্তার জন্য একটি বন্দুক হাতে তুলে দেয়। এরপর তারা দুজন কারখানার নিচতলায় নেমে যায়, যেখানে তারা একটি ক্যামেরা খুঁজে পায়। ক্যামেরার রেকর্ডিং ও পাশে পড়ে থাকা কিছু পাসপোর্ট দেখে তারা বুঝতে পারে এই দ্বীপে থাকা সন্ত্রাসীরা বাইরের মানুষদের অপহরণ করে তাদের পরিবারের কাছ থেকে বিশাল অঙ্কের মুক্তিপণ দাবি করে। কিন্তু যখন তাদের পরিবার টাকা দিয়ে দেয়, তখনও এই সন্ত্রাসীরা বন্দীদের ছেড়ে দেয় না, বরং নির্মমভাবে মেরে ফেলে। এটা দেখে ব্র্যাড বুঝে যায় যে তাদের বিমানের যাত্রীরাও এখন ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছে। এরপর তারা দুজন বাইরে বেরিয়ে আসে এবং সামনে একটি গাড়ি দেখতে পায়। সেই গাড়িটি ছিল সেই সন্ত্রাসীর যাকে কিছুক্ষণ আগে ব্র্যাড মেরেছিল। তাই তারা দুজনে গাড়িটিতে উঠে বসে যাত্রীদের দিকে রওনা দেয়। এদিকে বিমানের সব যাত্রী ব্র্যাডেন ফেরার অপেক্ষায় ছিল। সবাই আশা করছিল যে ব্র্যাড খুব শীঘ্রই সাহায্য নিয়ে ফিরে আসবে। ঠিক তখনই তারা দূর থেকে একটি গাড়ির শব্দ শুনতে পায়। গাড়ির আওয়াজ শুনে তারা আনন্দে ভলে ওঠে, কারণ তারা ভাবে ব্র্যাড নিশ্চয়ই রেস্কিউ টিম নিয়ে এসেছে। কিন্তু ওটা রেস্কিউ টিম নয়, বরং এই দ্বীপের সন্ত্রাসীরা ছিল। তারা বন্দুক থেকে গুলি চালিয়ে যাত্রীদের আতঙ্কিত করতে শুরু করে। গুলির শব্দ ব্র্যাড ও টনির কানেও পৌঁছায়। তারা সঙ্গে সঙ্গে গাড়ির গতি বাড়িয়ে বিমান পর্যন্ত দ্রুত পৌঁছানোর চেষ্টা করে। এদিকে সন্ত্রাসী দলের নেতা এক এয়ার হোস্টেসের কাছ থেকে সব যাত্রীর নামের তালিকা চায়। ভয়ে কাঁপতে কাঁপতে এয়ার হোস্টেস দ্রুত সেই তালিকা এনে দেয়। তারপর দলের একজন সন্ত্রাসী কো পাইলটকে জিজ্ঞাসা করে, তোমাদের সিনিয়র পাইলট কোথায়? কো পাইলট উত্তর দেয়, সে কিছু কাজে জঙ্গলে গিয়েছিল কিন্তু এখনও ফিরে আসেনি। ঠিক তখনই ব্র্যাড ও টনি ঘটনাস্থলে পৌঁছে যায়, কিন্তু তারা চুপি চুপি দূর থেকে পুরো ঘটনাটা পর্যবেক্ষণ করতে থাকে। এরই মধ্যে এক মহিলা সেখান থেকে পালানোর চেষ্টা করেন, কিন্তু লোকগুলো তাকে গুলি করে মেরে ফেলে। এটা দেখে ব্র্যাড তাদের সাহায্য করতে যায়, কিন্তু টনি তাকে থামিয়ে দেয় এবং টনি তাকে বলে যে তুমি শান্ত থাকো, এখন যাওয়া ঠিক হবে না। গ্যাংয়ের লিডার সমস্ত যাত্রীদের একটা বাসে বসিয়ে নেয় এবং গ্যাংয়ের লিডার তার দুই সঙ্গীকে সেখানে রেখে তাদের বলে যে যাও, জাহাজের ভেতরে যা কিছু মূল্যবান জিনিস আছে তা নিয়ে আসো। এরপর এই লোকগুলো সব যাত্রীদের নিজেদের আস্তানায় নিয়ে যেতে থাকে। গ্যাং চলে যাওয়ার পর ব্র্যাড টনির ওপর রাগ করতে থাকে যে লোকগুলো আমাদের যাত্রীদের নিয়ে গেল আর তুমি আমাকে যেতেই দিলে না। যার উপর টনি তাকে বোঝায় যে ওরা সংখ্যায় অনেক বেশি ছিল, তুমি যদি চলেও যেতে তাহলেও এত বড় বাহিনীর সাথে একা লড়তে পারতে না। এখন ওরা দুজনা প্লেনের দিকে এগিয়ে তাতে থাকে এবং সেই দুই গুন্ডাকে ধরে ফেলে যারা plane থেকে মূল্যবান জিনিস চুরি করছিল। ব্র্যাড বন্দুকের মুখে তাদের জিজ্ঞাসা করে যে তোমাদের লিডার যাত্রীদের কোথায় নিয়ে গেছে, যার উপর সে জানায় যে এখান থেকে কিছু দূরে আমাদের একটি আস্তানা আছে এবং ওরা সবাই সেখানে গেছে। অন্যদিকে ব্র্যাডের মেয়ে রেস্কিউ এক্সপার্টের কাছে ব্র্যাডের লেখা কাগজটা দিয়ে দেয়, যাতে প্লেনের লোকেশন ও সমস্ত তথ্য লেখা ছিল। রেস্কিউ এক্সপার্ট স্যাটেলাইটের সাহায্যে প্লেনের লোকেশন খুঁজে বের করে। তারা জানতে পারে যে প্লেনটি একটি দ্বীপে আটকে পড়েছে এবং তারা এটাও জানতে পারে যে এই দ্বীপে একটি বিপজ্জনক আতঙ্কবাদী গোষ্ঠী আছে। এরপর সেই রেস্কিউ অফিসার তার এক প্রাইভেট আর্মির ক্যাপ্টেনকে ফোন করে এবং তাকে পুরো পরিস্থিতি বুঝিয়ে সেই দ্বীপে যেতে বলে। প্রাইভেট আর্মির ক্যাপ্টেন রাজি হয়ে যায় এবং তার সঙ্গীদের সাথে টাকায় ভরা একটি ব্যাগ এবং অনেক অস্ত্রের ব্যাগ গাড়িতে লোড করে সেই দ্বীপে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়।
ব্রেড দেখল যে সন্ত্রাসীরা যাত্রীদের নিয়ে যাওয়ার আগেই জাহাজের কো পাইলট জাহাজের পাওয়ার সিস্টেম মেরামত করে ফেলেছে এবং ব্রেড দেখল যে জাহাজের বিদ্যুৎ ফিরে এসেছে। এটা দেখে সে খুব খুশি হয়। এবার ব্রেড তার ইউনিফর্মে একটি বার্তা লিখে রেখে দেয় আসন্ন প্রাইভেট আর্মি টিমের জন্য এবং টনির সাথে সেই জায়গায় রওনা হয় যেখানে গ্যাংয়ের লোকেরা বিমানের সমস্ত যাত্রীকে নিয়ে গিয়েছিল।
জঙ্গলের রাস্তা ধরে তারা দুজন সন্ত্রাসীদের আস্তানায় পৌঁছায় এবং তারা গাড়ি থেকে নেমে গোপনে সেই জায়গায় প্রবেশ করে যেখানে সমস্ত গুন্ডা যাত্রীদের ভয় দেখিয়ে তাদের ভিডিও তৈরি করছিল, যাতে তারা সেই ভিডিওগুলি তাদের পরিবারকে পাঠিয়ে তাদের কাছ থেকে টাকা আদায় করতে পারে। অন্যদিকে রেস্কিউ বিশেষজ্ঞের পাঠানো প্রাইভেট টিমও প্লেনের কাছে পৌঁছে যায়, কিন্তু সেখানে কাউকে না পেয়ে টিমের নেতা প্লেনের ভিতরে গিয়ে পরীক্ষা করেন। সেখানে তারা দুজনের মৃতদেহ খুঁজে পান। এরা ছিল সেই দুজন যাদেরকে গ্যাংয়ের নেতা plane থেকে সমস্ত মূল্যবান জিনিস চুরি করতে বলেছিল, কিন্তু ব্রেড তাদের দুজনকে মেরে ফেলেছিল। প্রাইভেট টিমের ক্যাপ্টেন ব্রেডের রেখে যাওয়া বার্তাটিও পান, যা ছিল সেই সন্ত্রাসী গ্যাংয়ের আস্তানা পর্যন্ত আসার রাস্তা। সন্ত্রাসীদের আস্তানায় টনি এবং ব্রেড গোপনে তাদের উপর নজর রাখছিল এবং সুযোগ পাওয়া মাত্র তারা দুজন পিছন দিক থেকে এসে দুজন সন্ত্রাসীকে মেরে ফেলে। তারপর তারা দুজন চুপচাপ এগিয়ে যায় এবং একটি ঘরের বাইরে পৌঁছায়। এই ঘরের ভিতরে সমস্ত যাত্রীকে বন্দি করে রাখা হয়েছিল। এবার ব্রেড এই লোকদের মুক্ত করতে চেয়েছিল, কিন্তু সেখানে অনেক প্রহরী পাহারা দিচ্ছিল এবং ব্রেডের কাছে দরজার তালা খোলার চাবিও ছিল না। এরপর তারা দুজন এক একে সেই প্রহরীদেরকে মেরে ফেলে এবং টনি তো হাতুড়ি তুলে অনেক প্রহরীদেরকে হাতুড়ি দিয়ে আঘাত করে। এখানে ব্রেড এক প্রহরীর কাছ থেকে চাবি নিয়ে যাত্রীদের ঘর থেকে মুক্ত করে দেয়। সেই তাদের বলে যে তোমরা সবাই তাড়াতাড়ি সেই বাসে উঠে পড়ো যে বাসে করে সন্ত্রাসীরা তোমাদের এখানে এনেছিল, এবং তারা সবাই দ্রুত সেই বাসে গিয়ে বসে পড়ে। ঠিক তখনই টনি ব্রেডের কাছে এসে জানায় যে এখান থেকে গাড়ির মাধ্যমে বাইরে বেরোনোর শুধুমাত্র একটি পথই আছে, কিন্তু সেখানে বন্দুক হাতে অনেক গুন্ডা দাঁড়িয়ে আছে যারা আমাদের দেখলেই আমাদের উপর গুলি চালানো শুরু করে দেবে। যখন ব্রেড যাত্রীদের দিকে তাকায় তখন তারা সবাই খুব ভয় পেয়েছিল। এখন ব্রেড নিজের জীবন বিপন্ন করে একটি সিদ্ধান্ত নেয় এবং টনিকে বলে যে আমি সেখানে উপস্থিত সমস্ত সন্ত্রাসীর মনোযোগ সরাব এবং তুমি সুযোগের সদ্ব্যবহার করে সমস্ত যাত্রীকে এখান থেকে নিয়ে যাবে। প্রথমে টনি ব্রেডকে এমনটা করতে বারণ করে। সে বলে যে এমনটা করলে তারা তোমাকে মেরে ফেলবে, কিন্তু ব্রেড বলে যে এর বাইরে আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। এটা শুনে টনি রাজি হয়ে যায়। ব্রেড সেখান থেকে বেরিয়ে সন্ত্রাসীদের কাছে আসে। সেখানে ব্রেড গ্যাংয়ের নেতার সাথে কথা বলে যে আমি সাহায্যের জন্য জানিয়ে দিয়েছি, শীঘ্রই এখানে উদ্ধারকারী দল এসে পৌঁছাবে, তাই সমস্ত যাত্রীকে এখান থেকে যেতে দিন। এটা শুনে সমস্ত গ্যাংয়ের লোক ব্রেডের উপর হেসে ওঠে এবং ব্রেডকে মারতে শুরু করে। গ্যাংয়ের প্রধান বলে যে এভাবে কিভাবে ছেড়ে দেব, টাকা ছাড়া আমি কাউকে ছাড়ি না। আর এখন যখন তারা ব্রেডকে মারতে যাচ্ছিল ঠিক তখনই সেখানে প্রাইভেট রেস্কিউ টিম এসে সন্ত্রাসীদের উপর আক্রমণ করে এবং অনেকক্ষণ ধরে গুলি চালানোর পরে গ্যাংয়ের অনেক লোককে মেরে তারা ব্রেডকে মুক্ত করে এবং ব্রেডকে বাসে তুলে এখান থেকে চলে যায়। এখানে গ্যাংয়ের নেতা দেখল যে তার অনেক সঙ্গীর সাথে তার ছোট ভাইও মারা গেছে। এটা দেখে সে খুব রেগে যায় এবং শপথ করে বলে যে সে এই লোকেদের মধ্যে একজনকেও ছাড়বে না এবং সবাইকে বেছে বেছে মারবে। এরপর সে তার টিমকে বলে যে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমরা শীঘ্রই এই লোকদের মারতে বেরোব। বাসে প্রাইভেট টিমের ক্যাপ্টেন সবাইকে জানায় যে আমরা মাত্র ৫ জনের একটি ছোট প্রাইভেট টিম, যারা শুধু তোমাদেরকে বাঁচানোর মিশনে এখানে এসেছি এবং আমরা কোনো রেস্কিউ টিম নই। রেস্কিউ টিমের এখানে আসতে আরও কিছু সময় লাগবে। এটা শুনে ব্রেড ঘাবড়ে যায় এবং বলে যে আমাদের হাতে সময় নেই, কারণ গ্যাংয়ের লোকেরা শীঘ্রই আমাদের পিছু নেবে এবং আমাদের দেখলেই আমাদের মেরে ফেলবে। কিন্তু আমার কাছে একটা বুদ্ধি আছে। জাহাজের কাছে পৌঁছানোর পর ব্রেড সমস্ত যাত্রীদের বলে যে জাহাজে পাওয়ার ফিরে এসেছে, অর্থাৎ এখন জাহাজ চালু হবে এবং আমরা দ্রুত এখান থেকে বেরিয়ে যাব। তাই আপনারা সবাই তাড়াতাড়ি জাহাজে উঠে পড়ুন, কারণ আমরা রেস্কিউ টিমের জন্য অপেক্ষা করতে পারি না। তাদের এখানে আসতে সময় লাগবে এবং আমরা যদি এখানে থাকি তবে সেই সন্ত্রাসীদের হাতে মারা যাব। এটা শুনে সবাই প্লেনে উঠে পড়ে। অন্যদিকে ব্রেড প্লেনের সমস্ত চেকিং করতে লেগে যায় এবং প্রাইভেট টিমের লোকেরা আগত বিপদের জন্য প্রস্তুত হয়ে বসে থাকে। ঠিক তখনই হঠাৎ সেই সন্ত্রাসী দলটি এসে তাদের ওপর হামলা করে দেয়। তাদের দেখে প্রাইভেট টিম তাদের আটকাতে লেগে যায় এবং এখানে দুই দিক থেকে প্রচুর গুলি বিনিময় হয়। কিন্তু এই প্রাইভেট টিমের কাছে বেশ ভালো বন্দুক ছিল, যার কারণে তারা অনেক গুন্ডাকে মেরে ফেলে। ব্রেড তাড়াতাড়ি প্রাইভেট টিমের লিডারকে জানায় যে আমি পরের 5 মিনিট পর জাহাজ চালু করতে চলেছি এবং তোমরা সবাইও তাড়াতাড়ি জাহাজে উঠে পড়বে। এরপর ব্রেড টনির কাছে যায় এবং তাকে ধন্যবাদ জানায় যে সে তার এত কঠিন সময় তাকে সঙ্গে দিয়েছে। ব্রেড নিজেকে গুলি থেকে বাঁচিয়ে ভেতরে জাহাজে এসে তার কেবিনে বসে তার সহকারী কো পাইলটের সাথে মিলে plane চালু করতে লেগে যায়। অন্যদিকে টনির কাছে গুলি শেষ হয়ে যায়, আর যখন সে বুলেট খোঁজার জন্য প্রাইভেট টিমের ব্যাগ চেক করে তখন সে সেখানে টাকায় ভরা একটি ব্যাগ খুঁজে পায়। কিন্তু এই সময় টনি টাকা ছেড়ে অন্য ব্যাগ থেকে গুলি বের করে আবার সন্ত্রাসীদের সাথে লড়াই করতে শুরু করে দেয়। এদিকে ব্রেডও প্লেনটিকে ডান দিকে ঘুরিয়ে দেয়। এবার প্রাইভেট টিমের সৈনিকেরাও একে একে জাহাজে উঠতে শুরু করে আর টনি তাদের কাভার ফায়ার দেয়। পাওয়ার ফিরে আসার কারণে রেডিও কাজ করতে শুরু করে। এবার ব্রেডকে প্লেনের কোম্পানির মালিক জানায় যে সে তাকে একটি নিরাপদ জায়গা বলে দেবে যেখানে তারা যেতে পারত এবং যা এখন তাদের বেশ কাছাই ছিল। ব্রেড এয়ারলাইন কোম্পানির মালিকের বলে দেওয়া জায়গার দিকে জাহাজটিকে নিয়ে যায়, কিন্তু তখনই আরও একবার জাহাজের ইঞ্জিনে আগুন লেগে যায় এবং জাহাজটি বিধ্বস্ত হতে শুরু করে। তাই ব্রেড আবার জরুরি সতর্কতা ইমার্জেন্সি ওয়ার্নিং চালু করে এবং ধীরে ধীরে জাহাজটিকে নিচে রানওয়েতে নামানোর চেষ্টা করে। অবশেষে অনেক কষ্টের পর ব্রেড জাহাজটিকে রানওয়েতে নামিয়ে দিতে সক্ষম হয় এবং সবার জীবন বেঁচে যায়। ব্রেড এবং তার সহকারী কো পাইলট খুব খুশি হয়। অন্যদিকে plane কোম্পানির মালিক এবং তার দলও খুব খুশি ছিল। এবার ব্রেড যাত্রীদের অবস্থা দেখার জন্য পিছনে যায়, তখন সে দেখে যে সমস্ত যাত্রী নিরাপদে আছে এবং এটা দেখে তার মনে শান্তি আসে। সেখানে উপস্থিত সমস্ত যাত্রী ব্রেডের জন্য হাততালি দিতে শুরু করে এবং ব্রেডকে ধন্যবাদ জানায়। কিছুক্ষণই পরে সেখানে তাদের জন্য রেস্কিউ টিমও চলে আসে, যা দেখে সব যাত্রী খুশি হয়। এখানে ব্রেড সমস্ত যাত্রীকে রেস্কিউ টিমের সাথে পাঠিয়ে দেয় এবং ক্যাপ্টেন অবশেষে স্বস্তির নিঃশ্বাস নিয়ে জাহাজের সিঁড়িতে বসে তার মেয়ের সাথে ফোনে কথা বলে। এর সাথে এই গল্পটি শেষ হয়। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক অবশ্যই করবেন।